গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল তো এসেছি। সকাল বলতে আমার বাইরের কাজ আজকেও জানো না, সেই বাসন মাজতে গেছি সকালবেলা, দিয়ে ভাবতে পারিনি বৃষ্টিটা হবে আজকে। তো একেবারে ঝপঝপ করে বৃষ্টিটা নেমে গেল। তো কি করব, আজকেও সেই একই সেম, তোমাদের দাদা দৌড়ে ছাতা দিয়ে এলো, ছাতা মাথায় দিয়ে বাসন মাজলাম। বাসন মেজে এসে তো আমি ভাবলাম যে বাসন মেজে এসে ঘরে ঢুকে গেলে হবে না, আজকে তোমাদের দাদা বেরোবে 10টায়, ও বেরোবে আজকে 10টার সময়। তা আমি ওই ছাতা মাথায় দিয়ে ঠাকুরের বালতি করে জল এনে ঠাকুর ঘর মুছলাম, ঠাকুরের বাসন মাজলাম, সব ঘর মুছলাম, মুছে স্নান সেরে পুজো দিয়ে আমি রান্নার এখানে এসেছি। তো আজকে আমি একটু রুটি করব, তাই দেখো আটার ডাম নিয়ে আমি চলে এসেছি, রুটি করব। তো আটার ডাম নিয়ে এসে গেছি। আমার পুজো হয়ে গেছে, তোমাদের দাদা আবার তোমাদের দাদার মতো করে ও দিচ্ছে। চলো আটা মাখবো, আটাটা বার করি। আমাদের খুব একটা রুটি খাওয়া হয় না জানো তো, মানে আমাদের কি বলবো, রুটিটা একটু শখেই খাওয়া হয়, যদি মন চায় তবে, যে ইচ্ছে হলো একটু রুটি খেলাম, এই বুঝেছো তো। যে রেগুলারের যে রুটি খায় অনেকে রেগুলার প্রত্যেক দিন, সেভাবে আমাদের রুটিটা খাওয়া হয় না। তো আজকে এটা ময়দা না আটা, না নিচেরটা ময়দা। কে কি বলছো? চাল কুমড়ো?
কোনো কথা বলে
না ফোনে কথা বলছি না, বলো তুমি, অসুবিধা না।
চাল কুমড়ো দাদাভাই নাই এখানে?
তো এটা কি তুমি
না না, অর্ধেক অর্ধেক নেই, একটা আছে বান্ধবী তো
তোমার দাদাভাই ওই ঘরে গেল।
ও কেটে আমার জানলা দিয়ে দিত।
আচ্ছা এখানটা রাখো তাহলে।
আর তো নেই, এটা এই যে এই না না, আর দেখি আর দুটো দেখলাম একদম হলুদ, ওই কড়া এইটুকু, এটাও বুড়ো হয়ে গেছে।
এই আর উপরে আছে, আর দেখেছিলা? আর নেই না? দেখি, ও এটা বুড়া হয়ে যেত থাকলো মনে হয়। এই দেখো একটা, ও এই দেখো গাছের, ও আর একটু ডোগা খাবা, ডোগা ওইখান দিয়ে ভর্তি ঝুলে রয়েছে কাকিমার ওই পাশ দিয়ে, কাকিমার ওই পাশ দিয়ে ভর্তি ঝুলে রয়েছে, দেখি
ওই বাথরুমের সামনেরটাই। আমি আবার কয়টা ডোগা নিয়ে আসলাম, ওই পায়খানার ওই দিক দিয়ে গেলাম। পাখিতে পিছলা কি, এই জায়গায় উঠতে পারি না।
ভর্তি ডোগা সকালে দেখলাম আমি। এই দেখো গাছে চাল কুমড়ো হয়েছে, তা বৌমনি আবার পারলো পেরে, তা ও অর্ধেক নেবে আমি অর্ধেক নেবো। ও চাল কুমড়ো ডোগাও কেটেছে। তা আমি এটা আজকে আর করবো না, আমি কালকে করব, রেখে দিয়ে দিয়ে গেল। চলো আমি আটাটা আগে মাখি, আটা মেখে নিই। রুটি করলে আমার ছেলে আবার খুব ভালো খায় জানো তো। রুটিটা আমার ছেলে রোজ না, মানে যখন করি মানে তখন বেশ রুটি করলে খুব খুশি। এই যে আজকে করবো, রুটির থেকে যদিও যদি লুচি বা পরোটা করে দিই সেটা বেশি ভালো খায়, রুটিটা খায়, লুচি পরোটা করলে বেশি বেশি কমে মেখে রাখি বলো, বেশি কমে মেখে নিই। ভাত তো করবো, ভাত আবার দেখো, এই দেখো কালকের ভাত রয়েছে এতটা, এই ভাতটাকে আমি গরম করবো একদম গরম ভাতের মতন, জল দিয়ে ফোটাবো না, কিন্তু আমি একদম গরম ভাতের মতন গরম করে দেবো, বোঝাই যাবে না যে এটা ঠান্ডা ভাত না গরম ভাত, সেইভাবে আমি ভাতটাকে গরম করব। আর একটু পরে করব। কালকে আবারই দেখো একটা জিনিস, ডিমের তরকারি রয়েছে, দুটো ডিম রয়েছে, ছেলে দুপুরে খায়নি, ছেলে কালকে দুপুরে খায়নি, ছেলে খায়নি তার কারণ ছেলে কলেজে গেছিলো, কলেজে গিয়ে ওখান থেকে ও একেবারে পড়ে বাড়ি এসেছে, প্রজেক্ট জমা দিয়েছে, পড়া ছিল ওখানেই পড়া, কলেজের ওখানেই পড়া, তো ও একেবারে পড়ে বাড়ি এসেছে, এর জন্য দুপুরে আর ওর ভাত খাওয়া হয়নি। আর বিকেলে এসে বলেছে আমি ভাত খাবো না, বিকেলে এসেও ভাত খাইনি। তো যাই হোক ও রাতে খেয়েছে, এর জন্য ভাতও রয়েছে, ডিমের তরকারিও রয়েছে, বুঝেছো। চলো আটাটা মেখে নিই আর কি। রুটি আমার হয়ে গেছে। আর এদিকে দেখো দইটা না অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, এটাকে না আজকে আমি রায়তা করে ফেলবো, একটা শশাও আছে, রায়তা করে ফেলবো। আর আলু নিয়ে এসেছি, এখন আমি আলু কাটবো, কেটে তোমাদের দাদা বললো বাটি চচ্চড়ি, দেখো বাইরে গেছি একটু চশমায় জল পড়েছে। তোমার দাদা বললো বাটি চচ্চড়ি করে দিতে, কারণ ও ভাত নিয়ে যাবে আর রুটিটা আজকে যাবে 10টায়, আজকে আস্তে আস্তে রাত হবে, রাত হবে যেহেতু, তাই ভাত নিয়ে যাবে দুপুরে খাবে, আর রুটিটা নিয়ে যাবে বিকেলবেলা খাবে টিফিনে। তো রুটি তো হয়ে গেছে, এখন বাটি চচ্চড়ি করব। আর দেখি কি করি, আমি বুঝতে পারছি না আজকে কি করব না করব, দেখা যাক কি করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার বাটি চচ্চড়ি হয়ে গেছে। আর এই দেখো আমি রায়তা করেছি, রায়তা বানিয়েছি। দাদার খাওয়া দাওয়া কমপ্লিট, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি গুছাবো, আমিও খেয়েছি, রুটি খেয়েছি। এখন গ্যাস মুছবো, সব গুছাবো। বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একটু কমলে বাসন মাজবো। স্নান তো হয়ে গেছে, বড় কাজ হয়ে গেছে, তো আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। চলে এসেছি বাইরের কাজ সেরে জামা কাপড় গুছাতে। তো বাইরে এখনো বৃষ্টি পড়ছে, তো ভিজে ভিজেই করে এলাম, যদিও অল্প মানে গুড়ি গুড়ি পড়ছিল, এখন আরেকটু জোর হলো। আমি বাসনটা ধুয়ে চলে এসেছি, বুঝেছো। আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। কালকে রিলস করেছি, লাইভে এসেছিলাম, সব ছড়ানো ছিটানো রয়েছে ঘরে, তো ওগুলো গুছিয়ে নিই। ছেলে এখনো ঘুমোচ্ছে, বুঝেছো। আর আমার জামা কাপড় রাখার না খুবই অসুবিধা, জানো তো। এই যে ঝুড়িটা দেখছো, এই যে এই ঝুড়িটার মধ্যে আমি রোজকার জামা কাপড় গুছিয়ে রাখি, রোজের যে মানে পরি রোজ যে, সেগুলো আমি ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখি। আর তোমার এই যে শোকেস, এই শোকেসের মানে যে আলমারি এক পাশে, ওখানে ছেলের আর ছেলের বাবার জামা কাপড়। আর এই যে কাঁচ দেওয়া, এর ভেতরে আমি রোজ যে রিলস করি সেই মানে হাতের সামনে ওগুলো থাকলে ভালো হয়। ওই ঘরে আমার আলমারি, যেহেতু এই ঘরে আমার আলমারি না, আলমারিটা আমার ওই ঘরে, তাই রোজের জামা কাপড় যেগুলো রিলস মানে করি সেগুলো আমি এখানে রাখি, বুঝেছো তো, এইখানটা রাখি।
জায়গার সমস্যা। আমার একটা আলনা হলে খুব ভালো হয়, কিন্তু আলনাটা যে রাখবো সেই জায়গাটাও আমার নেই, বুঝেছো তো? আমার সারা জীবনেই জায়গার সমস্যা, ভগবান ওভাবেই আমাকে রেখেছে, কিছু করার নেই, কি আর করা যাবে, যেভাবে রাখবে সেভাবেই তো থাকতে হবে বলো, কিছু করার নেই, আমার হাতে কিছু নেই। আর এই যে দেখছো, আমি সবসময় যে পর্দাটা দিয়ে রাখি, দেখো আমি এখানে লাইভ করি, এখানে পর্দাটা দিয়ে রাখি। কি বলতো, আমার পেছনে না এখানে একটা সেলফ, এই দেখো এখানে একটা সেলফ, এখানে আমি কৌটো কাটা সব মানে রাখি, টিফিন বাটি, এই সমস্ত অনেক কিছু আমি এখানটা রাখি। তো যদি পেছনটা লাইভে আসি, ভিডিও করি, দেখা যায় বাজে লাগে, তো তাই আমি আবার এই পর্দাটা দিয়ে রেখেছি, বুঝেছো? পর্দাটা দিয়ে রেখেছি, এভাবেই করি কষ্ট করে, আর কি বলো, কি করবো। এই দেখো সেলফ, ঝুড়ি, এই যে শোকেস, খাট, ব্যাস আমার ঘরের জায়গা শেষ। আর এখানে এইটুখানি, এই যে দাঁড়িয়ে আছি এইটুখানি আমার জায়গা, এই হচ্ছে আমার ঘর। আর ওই ঘরে তো দেখো তোমরা ভিডিওতে ঠাকুরের আসন, ফ্রিজ, আর কি আলমারি, একটা কাঠের আলমারি, ব্যাস ওই ঘরে ভর্তি। ওই ঘরে হয়তো আমরা নিচে ঘুমাই, হয়তো একটা চৌকি পাতা যায়, কিন্তু চৌকি পাতলে হাঁটবো কোথা দিয়ে বলো? ওই ঘরে চৌকি পাতলে হাঁটার জায়গা নেই, তার জন্য চৌকিও পাততে পারি না। আমি যে মেশিনে সেলাই করি, মেশিনটাও আমি ওই ঘরে বারান্দায় বার করে রেখেছি জানো, ঘরের তাহলে বিছানা করবো কি করে, নিচে মেশিনটা বার করে রেখেছি। কোনো সময় সেলাইয়ের দরকার হলে তোমার দাদা ওই মেশিন টেনে আবার আমাকে ঘরে ঢুকিয়ে দেয়, তারপর গিয়ে আমি সেলাই করি, বুঝেছো তো? খুব অসুবিধা হয়। এর জন্য টুকটাক মানে ছোটোখাটো সেলাই হলে কী করি আমি, আমার মানে সূচ কিনে এনেছি কালকেই তো দোকান দিয়ে সুই কিনে আনলাম, যে আবার ওইটুকু সেলাইয়ের জন্য মেশিনটাকে আবার ওখান দিয়ে টানাটানি করবো, খুবই অসুবিধা গো, খুবই সমস্যা, আর কি বলি তোমাদের বলো। তো চলো, জামা কাপড় তোমাদের সাথে গল্প করতে করতে আমি জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আবার পরে কথা বলবো। তো দুপুরবেলা সব কাজকর্ম সারার পরে লাইভে এসেছিলাম, এসে আজকে ঘুমাইনি, আজকে রিলস করেছি, বুঝেছো তো? ঘুমাইনি, লাইভ থেকে বেরিয়ে ফোনে বোনের সাথে, মা যেহেতু বোনের বাড়িতে আছে, তো মার সাথে বোনের সাথে একটু গল্প করলাম, করে রিলস করলাম, রিলস করে তারপর আমি এখন তোমাদের সামনে এসেছি। তো এখন আমি ইনস্টার রিলসগুলো ছাড়লাম, ফেসবুকে ছাড়লাম, ছেড়ে তো ইউটিউবে তো আমি 6টার সময় ছাড়ি, 6টার সময় ছেড়ে আজকে আমি লাইভে তাড়াতাড়ি আসবো, এটা আমার ইচ্ছা আছে। আমি তাড়াতাড়ি বলি, কিন্তু তাড়াতাড়ি আসতে পারি না। আমার সব বন্ধুরা আমাকে এর জন্য অনেক কিছু বলে, শুধু বলে না দিদি তুমি বলবে না একদম 6টায় আসবো, তুমি 6টায় বললে তুমি 8টা বাজিয়ে দাও। তো ওরা বলে আমি এত দেরি করে ফেলি। তো আজকে ঠিক করেছি আমি আসবোই আসবো 6টার সময় লাইভে। তো বিশেষ করে বাংলাদেশের বন্ধুরা আমাকে এটা খুব বলে, তো বাংলাদেশের টাইমের সঙ্গে আমাদের এখানে সময় আধ ঘন্টা ডিফারেন্স আছে। তো আমি এখানে 6টায় আসলে ওদের ওখানে 6:30 বাজবে। তো চলো ঠিক আছে, আজকে আমার ইচ্ছা আছে আজকে আমি তাড়াতাড়ি আসবো, লাইভে 6টার সময় আসবো। তো চলো দেখা যাক কি হয়, তোমাদের সাথে আবার পরে কথা হবে। লাইভ থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে, তো লাইভ থেকে উঠে যে ভিডিওটা শেষ করব আর খেয়াল ছিল না, আমি একটু শুয়েছিলাম। তো শোয়ার থেকে উঠে আমি কি করেছি দেখো, আমি যে ভিডিওটা শেষ করব আমার মনে নেই আর, এর জন্য আর এটা আমি দেখাতে পারিনি, তবু একটু দেখাচ্ছি দেখো। আমি প্রেশারে খিচুড়ি করেছিলাম, এই যে প্রেশারে খিচুড়ি করেছিলাম বুঝেছো তো। এই দেখো আমার খাওয়া কমপ্লিট, পাতা পরিষ্কার, তোমার দাদারও খাওয়া হয়ে গেছে, ছেলে ওইটুকু রয়েছে খাচ্ছে। আর এই দেখো আমি বেড়ে রেখেছি, কতটুকু বেশি হয়েছে বেড়ে রেখেছি, কালকে খেয়ে নেবো। আমি যে ভিডিওটা শেষ করব আমার আর খেয়াল নেই যে আমি এগুলো করেছি যে দেখাবো, সেটা আর আমার আর মনে নেই গো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।